ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছি। আল্লাহ তাআলা তার এই আগমনকে বরকতময় করুক এবং তার ইনভলভমেন্ট আমাদের মেরিনার্স গ্রুপের সাথে আরো বেশি সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক, যাতে আমরা তার দ্বারা উপকৃত হতে পারি।
ধন্যবাদ স্যার।
Take your seat.
তো আলহামদুলিল্লাহ, আসলে সুদমুক্ত প্ল্যাটফর্ম, একটা টাকাও ব্যাংকের সাথে কোনো লেনদেন নাই। আমি আমাদের যে কোনো একটা, আমি শপের নাম বলি না যেহেতু ভিডিওগুলো যায়, তাদের বারো বছর ব্যবসার পরে তারা ছয়শো পঞ্চাশ কোটি টাকা লাভ করেছে, কিন্তু ওভারঅল লোনের কারণে এই লাভটা তারা ভোগ করতে পারছে না, কারণ এর আগে মিলিয়ন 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 টাকা তাদের কী হয়ে গেছে, ব্যাংকের লোন হয়ে গেছে। তো আমরা যখন ব্রেক ইভেনে যাব তখন কিন্তু আমাদের কোনো লোন থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় পজিটিভ জিনিস, কারণ মানুষ হাজার কোটি টাকা লোন করে করে ব্যবসাকে একটা পর্যায়ে নেয়, কিন্তু লোনটা তাদের ঘাড়ের মধ্যে থাকে। Mariners Group যেদিন ব্রেক ইভেনে আসবে তাদের ঘাড়ের মধ্যে কোনো কি থাকবে না, লোন থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো ওই দিনটা আসলে এটাই সবচেয়ে এই ব্যবসার, আমাদের ব্যবসার সবচেয়ে বড় ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আমি তো ইয়াতে এজিএমে ছিলাম না, এজিএমে একজনকে প্রফিট দেওয়া হয়েছে কত সর্বোচ্চ আমাদের কর্পোরেট থেকে, আলামিন ম্যাক্সিমাম কে পাইছে এক লাখ টাকা মনে হয় একজন পাইছে। তো
ইয়া ইয়াসিনের অফার তো পাইছে।
হ্যাঁ, একজন এক লাখ সাতাশ হাজার টাকা প্রফিট পাইছে।
ইয়াসিন এক লাখ পঁয়ষট্টি আছে না?
জি স্যার, স্যার এক লাখ নয় হাজার তো হচ্ছে। আমি নিজেই একজনের ছোট্ট ইনভেস্টমেন্টে দেখলাম যে, যেহেতু ওই গ্রুপে আমি আছি, দেখলাম সে পঁচিশ হাজার টাকা, হ্যাঁ, অল্প টাকা ইনভেস্ট করে পঁচিশ হাজার টাকা প্রফিট করলো। পরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে, যেটা এখন শুনলাম এক লাখ পঁচিশ। তো এই অর্ডারটা আসছে একটা নর্মাল কর্পোরেট ইনভেস্টমেন্ট থেকে। আর আমাদের যেহেতু একটা ফ্যাক্টরি আছে, তারা আমাদেরকে বিশ্বস্ত মনে করে, যারা নিজেরাই একটা মানে নিজেরাই নিজস্ব প্রোডাকশানে গেছে, তো এদেরকে যদি আমরা এসব দেই আমরা একটু রিস্ক ফ্রি থাকবো। তো এগুলো হয়ে গেছে আমাদের ব্যবসার কারণে বাই ডিফল্ট আমরা এগুলো পেয়ে যাচ্ছি। তো যখন সিরাজগঞ্জ নিজস্ব জমিতে আমাদের ফ্যাক্টরিটা চালু হবে, আমরা যখন মিনারেল ওয়াটার আনবো, তারপরে এস নুডলস আনবো, যখন আমাদের প্রোডাক্টের সংখ্যা দেড়শোটা চলে যাবে, তখন কিন্তু আমাদের এখানে কর্পোরেট তো আছেই, আরও যে কত সুযোগ সুবিধা আসবে। এই যে স্যার যার কথা বললো সাভারের জমির ব্যাপারে, উনি একজন ব্রিগেডিয়ার জেনারেল, তো উনি স্যার তো সবটা বলে নাই, উনি শুধু সাভারের জমি না, জলসিঁড়ির জমিও দিয়ে দিচ্ছে। এটা কেন দেয়? জলসিঁড়িতে কিন্তু একটা প্রজেক্ট করা একটা অ্যাপার্টমেন্টের দাম দুই থেকে তিন কোটি টাকা। ওনার লেকের পাশে যে জমিটা, এটা সবচেয়ে বেশি দাম, ওখানে স্কোয়ার ফিট সেল হয় বারো হাজার থেকে চোদ্দো হাজার পার স্কোয়ার ফিট, যেটা লেক ভিউ। তো উনি বলতেছে আপনারা করেন, সাইনিং মানি কত নেবেন না, কিচ্ছু দেওয়া লাগবে, আপনি করেন। এটা কিন্তু উনার লাগবে না। উনি এটা কেন বলতেছে? কারণ উনি দেখতেছি এদের একটা এই যে আমাদের যে FMCG, এটা কিন্তু আমাদের একটা, আমি বলবো এটা হচ্ছে আমাদের গেট। এটা দেখে মানুষ বাকি সবকিছু আমাদের কি করতে চায়, দিতে চায়। সো এই একটা অবস্থানে আলহামদুলিল্লাহ আসছে। আমি দেখি ওই দিনও মিরপুর পল্লবীতে যখন গেলাম, উনি স্যারকে বলতেছে যে একটু আসেন, একটু মিটিং টিটিং করি। তো আমি চলে গেছি বাসায়, স্যার হয়ে গেছে। তো এই যে মানুষের একটা মূল্যায়ন তৈরি হয়েছে, এখন সবাই আমাদেরকে ভাবতেছে যে না, এরা কিছু একটা করতেছে। তো আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, আল্লাহ যদি সহায় হয়, আমাদের অলরেডি তো প্রোডাকশন শুরু হয়ে গেছে, নিজস্ব জমিতে যখন আরও আমরা আরও এগিয়ে যাব, তখন আল্লাহ চাহে তো আমাদেরকে আল্লাহ তাআলা বাংলাদেশে যারা বড় বড় কোম্পানি আছে এদের সাথে তাল মিলে চলার তৌফিক দান করবে। তো এটা আসলে সব কিছুরই একটা সময় আছে, ধৈর্য লাগে। প্রত্যেকটা গ্রোয়িং কোম্পানির সিইও হোক, এমডি হোক, বা যারা ম্যানেজমেন্টে থাকে, এদেরকে একটা চরম পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষা দেওয়ার সময় যারা টিকে থাকে তারা কিন্তু এক সময় চিলের মতো হয়ে যায়। চিল কি করে? অন্যান্য পাখিরা খুব পরিশ্রম করে আকাশে উড়ে, কিন্তু চিল কি করে? অনেক হাইটে চলে যায়। একটা পর্যায়ে তাকে আর কি করা লাগে না, পাখা টাকা নাড়ানোর প্রয়োজন হয় না। সে বাতাসের এমন একটা পজিশন নিয়ে নেয় যে সে শুধু নেভিগেট করে, কিন্তু কোনো ধরনের পরিশ্রম তার করা লাগে না। এরকমই যখন কোম্পানিগুলো চলতে থাকে, একটা পর্যায়ে তারা ওই লেভেলে চলে যায়। তো আলহামদুলিল্লাহ আমি যা দেখতেছি যে মানুষের যে এক্সপেকটেশন, হ্যাঁ, বা আমাদের যা কিছু, এই যে আমি সব কিছু মার্কেটিং আছে, কিছু সময় দেখা যায় আমরা দেখি যে অনেক অনেক ইভেন্টে, বিশেষ করে আমরা যারা জানি, তারা কিছু নেগেটিভ মার্কেটিং করে, ইচ্ছা করে করে। তো আমি দেখতেছি যে আমাদের যা কিছু গত কয়েকদিন হয়েছে, যদিও সবাই তাকে দোষ দেয়, আমি মনে করি সে আমাদের ব্র্যান্ডগুলো অনেক বাড়াইছে। আমাকে অনেকে ফোন করে, হ্যাঁ যে কি ব্যাপার, ও কে, কি হয়েছে, আচ্ছা তোমাদের কি প্রোডাক্ট, মানে আগে সে জানতো না। আমি কথার পর বলার পরে সে এখন এই ফেতনার পরে সে জানতেছে। এইটা আমাদের গতকালকে আমাদের ফর্টি ফোর ব্যাচের এই যে উত্তরা মেট্রো মেট্রো উত্তরে বসে আমরা একসাথে ডিনার করেছি। একটা ছেলে বলতেছে আমি ওখানে আমার প্রোডাক্ট নিয়ে গেছি আমাদের, ও বলতেছে যে এগুলো তোদের নিজস্ব প্রোডাক্ট না? হ্যাঁ। ওরা বলতেছে যে ফেসবুকে কি দেখি না দেখি বুঝি না, কি হচ্ছে এগুলো, সমস্যা কি? তাই আমি ওরা পুরো বুঝাইলাম। তো সে বললো আমি ডিরেক্টরশিপ দিব। তো ওইটা কানেক্ট করছে তাকে, আমাদের যে আমাদের এসব ঘটনা ঘটাচ্ছে তাকে এটা কি করছে, কানেক্ট করছে। সে এখন আরো বেশি জানতে চাচ্ছে যে কি হয়েছে। পরে আমাদের চিপসটা সে টেস্ট ইয়া করলো, চেক করলো। তো আলহামদুলিল্লাহ আমি সবাইকে সবার কাছে আশা করব যে আসলে আপনারা যারা এখন আছেন, বিশেষ করে আমি তো কয়েকজনকে ফ্রম the beginning দেখতেছি, এটা হচ্ছে কোম্পানির এই গ্রোয়িং টাইমে যারা আসলে সাপোর্টটা দেয় তারাই কিন্তু একসময় কোম্পানির একটা ভালো টাইম আসে না, মানুষজন তাদেরকে মনে রাখে।
তাই মনে করি আমরা যারা আছি তারা সবাই কিন্তু গ্রোয়িং টাইমে আছে। সো আমরা আমাদের ফুল এফোর্টটা যদি দেই, ইনশাল্লাহ যেদিন বড় হবে, এটা জগতের নিয়ম, মানুষ কখনো পুরাতন লোকদেরকে ভুলে যায় না। তো আপনারা এটা মন থেকে চেষ্টা করবেন যে আমি একটা এফোর্ট দিয়ে এটা কি করি, তৈরি করি। সো আমি মনে করি আমাদেরকে যে আমরা যে পজিশনে দেখছি, এই একই পজিশনে অনেকের আসতে অনেক কি লাগছে, সময় লাগছে, যেটা আমাদের লাগে নাই। সো আমরা এই দিক থেকে কিন্তু এগিয়ে আছি ইনশাল্লাহ। তো সবাই আমি মনে করি ফুল এফোর্ট দিব ইনশাল্লাহ, কি বলে, ঠিক না ইনশাল্লাহ? আল্লাহ তৌফিক দেখ। সবাইকে ধন্যবাদ, সবাই একটু কোঅপারেট করবেন, আমরা একসাথে চেষ্টা করবো কিভাবে শুধু এমওএইচএস না, FMCG, এমওএইচএস, মেরিনোস যা যা আছে আমরা একসাথে ইনশাল্লাহ বিল্ড আপ করবো। Thank you, thank you.
Mariners Group, a business revolution for the Mariners community.